শিরিষ গাছের ভাইরাস বিক্রি করে আয়ের পথ দেখছেন সুন্দরবনের যুবকরা। ভিন্ন স্থান ভেদে ভিন্ন উপার্জনের মাধ্যম দেখা যায়। ঠিক একইভাবে সুন্দরবন এলাকার জনজীবন একটু আলাদাই। এখানে ভাইরাস বিক্রি করে আয়ের সুযোগ শুনতে অনেকটা অবাক লাগলেও আসলে সত্যি। শিরিষ গাছের ব্যাকটেরিয়া ছত্রাক পোকা তো নয়, যেন টাকা কামানোর মেশিন। শিরিষ গাছের সংক্রমিত ছত্রাক এখন উপার্জনের মাধ্যম। গাছের সংক্রমিত ছত্রাক যা এলাকায় পরিচিত ভাইরাস নামে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার সুন্দরবন অঞ্চলের হিঙ্গলগঞ্জ, মিনাখা, সন্দেশখালীর আশপাশের এলাকার একদল মানুষ প্রতিদিন কাক ভোরে উঠেই বেরিয়ে পড়ছে শিরিষ গাছ থেকে কথিত ভাইরাস পোকার সন্ধানে। তবে শুধুমাত্র শিরিষ গাছেই নয়, বাবলা, কুল, অর্জুন গাছে আছে এই ছত্রাকের দেখা মেলে, যা আঠালোভাবে রূপান্তরিত হয়ে সাধারণত রঞ্জন বা রেশিন নামে বহুল পরিচিত। ছত্রাক আক্রমণে গাছের ডালে টকটকে লাল একটি আবরণ এবং আবরণের উপরি অংশে সাদা দুধের মতো তুলা জাতীয় একটি প্রলেপ পড়তে দেখা যায়। সংশ্লিষ্টরা শ্রমিক দিয়ে যত্ন সহকারে গাছ থেকে আহরণ করছে পোকা ভর্তি ডাল। এরপর সাইকেল, মোটরসাইকেল কিংবা পিকআপ ভ্যানে বাসা, বাড়ি, আড়ত কিংবা নির্দিষ্ট স্থানে নিয়ে বাড়ির বধূ, কিশোর কিশোরীরা ডাল থেকে ছাড়িয়ে নিচ্ছে পোকা ও তার উচ্ছিষ্ট, যা নির্দিষ্ট ব্যবসায়িক স্থানে পাঠানোর জন্য উপযোগী করে বস্তা ভর্তি করা হচ্ছে। স্থানীয় ব্যবসায়ীদের কাছে প্রতি কেজি পোকা বিক্রি হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত। প্রতিদিন গড়ে প্রায় দশ থেকে বারো কেজি ছত্রাক সংগ্রহ করেন ব্যবসায়ীরা। আর এভাবেই জীবন জীবিকা লাভের দিশা দেখছেন সুন্দরবনের মানুষ। তবে এগুলো সংগ্রহ করে কি কাজে ব্যবহার করা হয়, এমন প্রশ্নের জবাবে ব্যবসায়ী জানান, সংগৃহীত ছত্রাক মিনাখা দেউলি এলাকায় তারা বিক্রি করেন। তবে আসলে ঠিক কোথায় যায় আর কি কাজে এগুলো ব্যবহৃত হচ্ছে তা তাদের জানা নেই। তবে বিভিন্ন ব্যক্তির কাছ থেকে প্রাপ্ত তথ্য থেকে তারা জেনেছেন, গাছের এসব দিয়ে এক ধরনের আঠা ও আসবাবপত্রের রং তৈরি হচ্ছে। Bureau report, B N A news.
খাটের গালা তৈরি হয়, তা রং তৈরি হয়, এ কোম্পানির মধ্যে যায়।
আ আ
এই আমরা এইসব কাটাকাটি করি, কোম্পানির মধ্যে নিয়ে যাই, ছাড়িয়ে বাড়িতে এসব আলাদা করে শুকনো করে তারপর গিয়ে আমাদের থেকে নিয়ে যায়।
মেশিন দিয়ে।
অন্য অন্য লোক আছে আছে কেনে, কোম্পানিতে গিয়ে এসব শুকনো করে ধোলাই করে তারপর গিয়ে এসব মানে গালা রং এরকম জিনিস তৈরি হয়, যেটা আমাদের জানাশোনা।
হুম। আচ্ছা, তো আ তোমরা কত করে কে কেনো?
গাছ হিসাবে নেই, এক এক বোঝা হয়তো দুশো টাকা পাঁচশো টাকা, যার যেরকম মানে লোক থেকে নিতে পারি।
হুম। হুম।
এইটা তো বেচে আমাদের রোজগার করতে হয় না।
কী গাছ এগুলো?
শিরিষ গাছ, শিরিষ গাছের এগুলো আটা বলে একরকম ভাইরাস।
শিরিষ গাছের কি? ভাইরাস।
হ্যাঁ
এই ভাইরাস বিক্রি হচ্ছে এখন।
হ্যাঁ, এই হাতে রং টং লেগে আছে এইগুলো, এসব এ আছে, এরকমই রঙও তৈরি হয়।
আচ্ছা, আচ্ছা। দিন গেলে কেমন কেমন ইনকাম হয়?
ওরকম চার পাঁচশো টাকা, কোনো দিন হয়তো সাত আটশো টাকাও হয়ে যায় এক একজনের।
হুম। আচ্ছা, আচ্ছা, এক একজনের। আচ্ছা, আচ্ছা।
আর কোনো দিন হয়ও না, মানে পকেটের পয়সা খরচা করেও চলে যেতে হয়।
এই সুন্দরবন এলাকায় কি বেশি পাওয়া যায়?
হ্যাঁ, এই লাইনটা বেশি। তারপর ধামাখালি ওপারটায় আছে, আমাদের বকখালি আছে, ঝড়খালি আছে।
আচ্ছা। বাড়ি কোথায়? আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি থানা মিনাখাঁ।
মিনাখাঁ থেকে এখানে?
হ্যাঁ, দেবীতলা বাড়ি, গ্রাম দেবীতলা, থানা মিনাখাঁ।
আচ্ছা, সেই ওখান থেকে এখানে আসছো এত দূর?
হ্যাঁ,
কত কিলোমিটার হবে?
এখান থেকে তা সত্তর বাহাত্তর কিলোমিটার তো শিওর হবেই।
সত্তর বাহাত্তর কিলোমিটার।
এত তো এত দূর থেকে?
হ্যাঁ, তিনখানা নদী পার করে এসেছি। ভোর তিনটের থেকে বার হয়েছি ঘর থেকে, আর সাতটা আটটা বেজে যাবে।
হুম, বাড়ি যাবে কখন?